আসসালামু আলাইকুম। দেখেন কি নিয়ে আসলাম, একেবারে বাটিক শাড়ির ভিতরে আজকে কিন্তু যেই ডিজাইনগুলো দেখাবো প্রত্যেকটা ডিজাইন নতুন আসছে। দেখেন তো প্রত্যেকটা ডিজাইন অনেক আসছে, অনেক ডিজাইন চলে আসছে। ডিজিটাল বাটিক শাড়ি প্রচুর চলে আসছে এখানে, প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন। আর একটা কথা বল, সবার সবার আগে একটা কথা বলে দেই, আমাদের নূর ম্যানশন মার্কেটে আমাদের দোকান কিন্তু দুইটা, আমাদের নূর ম্যানশন মার্কেটের দোকান দুইটা, আমরা কিন্তু একটা একটা দোকান ছেড়ে দিছি। এখন আপনারা সবাই আমাদের বাইশ নম্বর দোকানে চলে আসবেন। এখন আপনারা সবাই আমাদের বাইশ নম্বর দোকানে চলে আসবেন, কারণ আমাদের বাইশ যে বিশ নম্বর দোকান ছিল, বিশ নম্বর দোকানটা আমরা আমরা কিন্তু অলরেডি ছেড়ে দিছি। এখন সবাই আমাদের বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের ঠিকানা হলো ঢাকা নূর ম্যান ঢাকা গাউসিয়া মার্কেট, ঢাকা নূর ম্যানশন মার্কেট, তৃতীয় তলায় চলে আসবেন, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন আজকে আপনাদেরকে বাটিক শাড়ি দেখো, বাটিক শাড়ি প্রচুর বাটিক শাড়ি আছে। দেখেন এখানে নতুন নতুন ডিজাইন, না এলো এখানে পঞ্চাশটা ডিজাইন আছে, ডিজাইন আছে পঞ্চাশটা। ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, টানবেন না, একটা একটা করে খুলে খুলে দেখাবো। যাদের ভালো লাগবে আপনারা দোকানে চলে আসতে পারেন, আর যদি দোকানে আসতে না পারেন আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। প্রত্যেকটা নতুন নতুন বাটিক শাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম Morriom Sharee Ghar থেকে। আর প্রাইস পড়বে অনলি মাত্র পাঁচশো টাকা। সবাই সাতশো আটশো বারোশো করে বিক্রি করে, আমরা বিক্রি করতেছি মাত্র পাঁচশো করে। দ্রুত পছন্দ হলে কনফার্ম করবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে দেই। আর যারা ঢাকার বাইরে নেবেন ডেলিভারি খরচ পড়বে দেড়শো টাকা, আগে দেড়শো টাকা বিকাশ করবেন, বাদ বাকি টাকা আপনারা জিনিস হাতে পাওয়ার পরে দেবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলো রং কস গ্যারান্টি, এগুলো ডিজিটাল ডিজিটাল প্রিন্ট করা, রং কস গ্যারান্টি, একদম পচা সাবান দিয়ে ধুইবেন। প্রাইস মাত্র থাকবে পাঁচশো টাকা। শাড়িগুলো পাকা বারো হাত শাড়ি। দেখেন এই ডিজাইনটা অনলাইনে চোদ্দোশো করে সেল করে, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা, একেবারে রং কস গ্যারান্টি, একদম নির্ভয় নেবেন, মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন। আপনারা আপনারা ডিজিটাল বাটিক শাড়ি মাত্র পাচ্ছেন পাঁচশো টাকা। চাপান, এগুলো পাকা বারো হাত শাড়ি, রং কস গ্যারান্টি, প্রাইস মাত্র পাঁচশো টাকা। আজকের ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে ডিজাইন আছে মিনিমাম পঞ্চাশটা ডিজাইন। প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, প্রাইস পড়বে অনলি মাত্র পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর একটা মানে গোলাপ ডিজাইন, দেখেন গোলাপ ডিজাইন, দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র পাঁচশো টাকা। আর শাড়িগুলো কিন্তু অনেক সফট, শাড়িগুলো কিন্তু অনেক সফট। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, প্রাইস পাঁচশো টাকা। মামা শাড়িটা একটু মুট করে দেখেন তো, এত সফট, দেখেন শাড়িটা এত সফট, একদম পুরো মুট করে হালান না, একদম মুট করে হালান। দেখেন এই দেখেন এত বড় শাড়ি, বারো হাত শাড়ি এক মুঠে চলে আসে। দেখেন এই শাড়িটা আপনারা রং কস গ্যারান্টি খোলেন, রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, রং কস কোনো চিন্তা ভাবনা করবেন না। আলমের পচা সাবান দিয়ে ধুইবেন, রং কস গ্যারান্টি আছে। প্রাইস পাঁচশো টাকা। সব জায়গাতে এগুলো বারোশো তেরোশো করে বিক্রি করে, আমরা দিচ্ছি অনলি মাত্র পাঁচশো করে দিচ্ছি এই শাড়িগুলো। দেখেন এই দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন এটা কিন্তু আপনার অনেক সুন্দর শাড়ি, দেখেন সেঞ্চুরি পাতা, প্রাইস পড়বে অনলি মাত্র পাঁচশো টাকা। দেখেন আরেকটা ডিজাইন দেখো কত সুন্দর, এটা আঁচল হবে, পুরো বডি দেখেন প্রজাপতি ডিজাইন, প্রাইস মাত্র থাকবে পাঁচশো টাকা। অনেক সুন্দর শাড়ি। দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর দেখেন, একেবারে আপডেট। অনলাইনে এই শাড়িটা অনেক হিট, বারোশো করে বিক্রি করে। দেখেন আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। এই শাড়িগুলো পাকা বারো হাত শাড়ি, প্রাইস মাত্র পাঁচশো টাকা, রং কস গ্যারান্টি। যারা দোকানে আসবেন আপনারা দোকানে আসতে পারেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আমাদের যেই বিশ নম্বর দোকানটা ওইটা কিন্তু আমরা ছেড়ে দিছি, আপনারা এখন থেকে বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন প্রাইস পাঁচশো টাকা। চাপান এই দেখেন, আর এটাও কিন্তু খুবই ভাইরাল ডিজাইন, মাত্র প্রাইস থাকবে পাঁচশো টাকা। অনেক সফট শাড়ি, ডিজিটাল বাটিক শাড়ি মাত্র পাঁচশো টাকা দিচ্ছি চান্দিনী সিল্কের ভিতরে। এগুলো হলো চান্দিনী সিল্কের ভিতরে ডিজিটাল বাটিক শাড়ি, প্রাইস মাত্র থাকবে পাঁচশো করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস পাঁচশো টাকা। আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, এটা আঁচল হবে, পুরো বডি এটা এটা দেখেন মাত্র পাঁচশো টাকা। দেখেন দেন আরেকটা ডিজাইন কত সুন্দর দেখেন, একবার আপডেট নতুন ডিজাইন দেখেন, মাত্র প্রাইস থাকবে পাঁচশো টাকা। এ দেখেন কত সুন্দর একটা বাটিক ডিজাইন, ডিজিটাল চান্দিনী সিল্কের ভিতরে বাটিক শাড়ি, মাত্র প্রাইস পাঁচশো টাকা। সব জায়গাতে বারোশো তেরোশো করে সেল করে, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো করে। নতুন নতুন ডিজাইন অনেক চলে আসছে, প্রাইস পাঁচশো টাকা। এ দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর দেখেন, মাত্র প্রাইস থাকবে পাঁচশো টাকা। দেখেন ডিজিটাল বাটিক শাড়ি প্রাইস মাত্র পাঁচশো টাকা, আঁচল এটা, বডি এটা। এটা আরেকটা ডিজাইন কত সুন্দর দেখেন, মাত্র প্রাইস থাকবে পাঁচশো টাকা। অনেক সুন্দর শাড়ি, প্রাইস পাঁচশো টাকা। এ দেখেন গঙ্গা যমুনা পার দেখেন ডিজিটাল চান্দিনী সিল্কের ভিতরে বাটিক শাড়ি, গঙ্গা যমুনা পার দেখেন মাত্র পাঁচশো টাকা প্রাইস। অনেক ডিজাইন আছে, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর আমি আবার বলতেছি শাড়িগুলো কিন্তু পাকা বারো হাত শাড়ি, এক ইঞ্চিও কম নাই। যারা নেবেন জিতবেন। এগুলো সাতশো আটশো করে সেল করে, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। দেখেন ওরে সর্বনাশ, কত সুন্দর ডিজাইন দেখেন। এটা আঁচল হবে, আঁচলের তারসেল লাগানো আছে, পুরো বডি কিন্তু এটা প্রাইস পাঁচশো টাকা। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রাইস পাঁচশো টাকা। দেখেন এই শাড়িটা অনলাইনে খুবই হিট, মানে খুবই জনপ্রিয় শাড়ি। অনলাইনে এই শাড়িটা চোদ্দোশো টাকা সেল করে। দেখেন আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। আমরা আমাদের শাড়িগুলো পাঁচশো টাকা করে দিচ্ছি। আমাদের দোকানটা হোলসেল দোকান, যারা নেবেন দ্রুত দোকানে চলে আসতে পারেন বা আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। প্রাইস পাঁচশো টাকা। এই দেখেন কি নিয়ে আসছি দেখেন পাঁচশো টাকা। এই শাড়ি পাঁচশো টাকা কেউ বেচে না, এগুলো আটশো বারোশো তেরোশো করে সেল করে, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। দেখেন অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর ডিজাইন, প্রাইস মাত্র পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, মাত্র প্রাইস থাকবে পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি দেখেন। দেখেন ডিজিটাল চান্দিনী সিল্কের ভিতরে বাটিক ডিজাইন আরেকটা, মাত্র পাঁচশো টাকা হলে শাড়িগুলো আমাদের থেকে কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। যারা আসতে চান চলে আসবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই। দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, এটা আঁচলটা হবে, এটা পুরো বডি দেখেন একবার আপডেট নতুন ডিজাইন, মাত্র পাঁচশো টাকা হলে কিনতে পারবেন। দেখেন এই যে কাঠগোলাপ, অনেক সুন্দর শাড়ি দেখেন, মাত্র প্রাইস থাকবে পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন। এই শাড়িটা আমরা অনেক বিক্রি করছি, এই পর্যন্ত না হলে আমরা এক হাজার পিস বিক্রি করছি। এই শাড়িটা দেখেন কত সুন্দর, এই শাড়িটা এত চলে আমাদের, পাঁচশো টাকা প্রাইস। তো ফ্রেন্ডস যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর। আমাদের বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন আপডেট নতুন শাড়ি, আরেকটা ডিজাইন, একেবারে ফাটাফাটি ডিজাইন, খুবই সুন্দর। আঁচলের তারসেল লাগানো আছে, প্রাইস পাঁচশো টাকা। দেখেন এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, মাত্র প্রাইস থাকবে পাঁচশো টাকা। অনেক সুন্দর শাড়ি দেখেন, এই যে এটা হলো ব্লু কালার, ব্লুর ভিতরে কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর, প্রাইস পাঁচশো টাকা। দেখেন এই দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, মাত্র পাঁচশো টাকা হলে এই ডিজিটাল চান্দিনী সিল্কের ভিতরে বাটিক শাড়িগুলো পেয়ে যাবেন। তো চলে চলে আসবেন, আর দেরি করবেন না। যারা কেনাকাটা করবেন চলে আসেন। ঈদের পরে আজকে চার দিন হলো আমাদের দোকান খোলা হয়েছে, আপনারা চলে আসবেন। এখন আরামায়েশে আপনারা নিরিবিলিতে কেনাকাটা করতে পারবেন। কাস্টমার কম আছে, কাস্টমার কম আছে, যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন। এই যে মাশাআল্লাহ পঁচিশশো টাকা দামের ডিজাইন শাড়ি অনলাইনে সেল করে, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। দেখেন অনলাইনে এই শাড়িটা দেখেন কত সুন্দর, অনলাইনে এই শাড়িটা সেল করে আমি দেখি ষোলোশো পঞ্চাশ টাকা সেল করতেছে। দেখেন আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা, কারণ আমাদের মরিয়ম শাড়িঘর একটা হোলসেল দোকান, আপনারা জানেন ভালো করেই। আর যারা আমাদের পুরান কাস্টমার আছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা আমাদের নতুন কাস্টমার আছেন, যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাদের ভিডিওগুলো আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে যাবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। আরও বড় শাড়ি আরও বড় করলেন, এই দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকে পাঁচশো টাকা। হাতটা উঠান, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কত সুন্দর দেখেন শাড়িটা, প্রাইস পাঁচশো টাকা, অনেক সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস আমাদের ইউটিউব চ্যানেলের নাম, আমাদের ইউটিউব চ্যানেলের নামও না মরিয়ম শাড়িঘর, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু মরিয়ম শাড়িঘর। আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজ যারা দেখেন আমাদের ফেসবুক পেজও আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে দেবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন বাটিক, দেখেন ডিজিটাল চান্দিনী সিল্কের ভিতরে বাটিক শাড়ি, মাত্র প্রাইস থাকবে পাঁচশো টাকা, অনলি মাত্র পাঁচশো টাকা। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন, আমি কোনটা অসুন্দর বলবো, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসাধারণ।
ওরে কালার রে,
এই দেখেন কত সুন্দর একটা বাটিক, মানে চান্দিনী সিল্কের ভিতরে বাটিক ডিজাইন, একেবারে সফট, রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রং কস। দেখেন প্রাইস পাঁচশো টাকা। দেখেন এত গ্যারান্টি দিয়ে কেউ বিক্রি করবে না, আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পাঁচশো টাকা। দেখেন এই দেখেন আরেকটা শাড়ি দেখেন কাঠগোলাপ, সাদার ভিতরে কাঠগোলাপ, দেখেন কত সুন্দর, মাত্র পাঁচশো টাকা হলে শাড়িটা আপনারা কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। আর যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান চলে আসবেন, আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন থেকে চলে আসবেন। আর যদি আসতে না পারেন আপনাদের জন্য অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। এটা কিন্তু কুচি স্টাইলের, এটা কিন্তু কুচি স্টাইলে দেখেন কত সুন্দর শাড়ি। এটা এটা বডি হবে, এটা আঁচল হবে, আর কুচিটা কিন্তু আলাদা করা আছে। দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, প্রাইস মাত্র থাকবে পাঁচশো টাকা। আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, অরেঞ্জ কালার দেখেন, বডি হবে অরেঞ্জ কালার, আঁচল বডি পার থাকবে ব্লু কালার কন্ট্রাস্ট। দেখেন একেবারে হিট নতুন ডিজাইন। আমি সবসময় কিন্তু নতুন নিয়ে আসি। দেখেন একেবারে নতুন নতুন শাড়ি আসছে, আসার সাথে সাথে আপডেট নতুন ভিডিও দিচ্ছি। দেখেন পাঁচশো টাকা প্রাইস। এই দেখেন এই শাড়িটা দেখেন কত সুন্দর। এই এই শাড়িটাকে আপনারা চিনেন? দেখেন এই শাড়িটা কিন্তু অনলাইনে সেল করতেছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। অনলি মাত্র পাঁচশো হলে আমাদের থেকে কিনতে পারবেন। দেখেন আরও সুন্দর শাড়ি দেখেন কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর শাড়ি, প্রাইস পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে দোকানে আসবেন, আর যদি দোকানে আসতে না পারেন তাহলে চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।